সুপ্রিয় মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। সো ভিউয়ার্স, আপনারা যারা চকলেট কালার অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি কিন্তু এক সাইডা হাইব্রিড মাগুর মাছের পোনা দেখতেই পাচ্ছেন। এটি 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, অন্য সকল মাছ উৎপাদন করার চেয়ে এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করে কিন্তু চাষিরা ব্যাপক লাভবান হচ্ছে। কেননা এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো অতি অল্প সময়ের ভিতরে বৃদ্ধি পায় এবং কি অল্প দিনের ভিতরে এই মাছগুলো আপনারা বাজারজাত করতে পারেন। ভিউয়ার্স, সেই সুবিধা ক্ষেত্রে এই মাছগুলো কিন্তু আপনার স্বল্প খরচে অল্প দিনের ভিতরে কিন্তু আপনারা বাজারজাত করতে পারবেন। তাই কিন্তু এই মাছগুলো চাষাবাদ করে খুব সহজেই স্বাবলম্বী হওয়া সম্ভব। সো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে মাছগুলি হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ দিয়ে থাকি। সো ভিউয়ার্স, অবশ্যই মাছগুলো চাষাবাদ করার আগে অবশ্যই উন্নত মানের ভালো মানের পোনা দেখে ক্রয় করবেন। এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রাক্ষস জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলোকে আপনারা যত খাদ্য খাওয়াতে পারবেন এরা তত তত বৃদ্ধি পাবে। এরা 3 থেকে 3.5 মাস এই পোনাগুলো চাষ করলে যে সাইজটি দেখতে পাচ্ছেন এটি 1 থেকে 1.5 কেজি ওজন আসবে 3 থেকে 3.5 মাসে। তাহলে আপনারা কিন্তু চাইলেই খুব সহজেই 3 মাসে এই মাছগুলোকে বাজারজাত করে দিতে পারবেন। সো ভিউয়ার্স, যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান অথবা যোগাযোগ করে বিস্তারিত জানতে চান মাছ সম্পর্কে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে কল করে এই মাছগুলো ক্রয় করতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।